শুকনো বান আর রক্ত শূন্যতা বান, দুটি বান প্রায় একই সিমটম, কিন্তু এই দুটি বান এক নয়। একজন আমার কাছে প্রশ্ন করেছেন যে শুকনো বান ও রক্তশূন্যতা বানে কি পার্থক্য আছে, কীরকম ধরনের সিমটমগুলি শরীরের দেখা যায়। তো রক্তশূন্যতা বানে শরীরের রক্ত কমতে শুরু করে দেয়, রক্ত স্বল্পতা আসে এবং ধীরে ধীরে সেই রোগী শুকিয়ে যায় বা অসুস্থতা হয়ে পড়ে, এমনকি মৃত্যুর কোলে ঢলে পড়ে। শুকনো বান, শরীরের প্রোটিন নষ্ট হয় ঠিকই, শরীরের প্রোটিন থাকে না, শরীরে এনার্জি থাকে না, দিনকে দিন শুকাতে থাকে, শুকাতে শুকাতে সে বিছানা শয্যা হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। এই শুকনো বান মারার পদ্ধতি আলাদা প্রকারের, আবার এই রক্তশূন্যতা বান যেগুলি আছে সেগুলি মারার পদ্ধতিও আলাদা প্রকারের। তো আপনার ওপরে শত্রুর প্রকোপ আছে, শত্রুতা আপনাকে ক্ষতি করে। তো শুকনো বান মারলেও আপনাকে সেই বান না কাটালে আপনি অসুস্থতা হতে থাকবেন, আর রক্তশূন্যতা বান না মারলে না কাটালে আপনার কিন্তু শরীরের রক্তশূন্যতা হতে থাকবে। দুটো বানের ক্ষেত্রেই কোনো রিপোর্টে কোনো রোগ ধরা পড়বে না, অথচ আপনার শরীর দিনকে দিন শুকাতে থাকবে। রক্তশূন্যতার ক্ষেত্রেও রক্তশূন্যতা হতে থাকবে, দিনকে দিন শরীর শুকাতে থাকবে। এবার দেখা যাচ্ছে একই ফ্যামিলিতে তিনজনেরই একই সমস্যা, রক্তশূন্যতা হচ্ছে, তখন বুঝবেন এটা ক্ষতি করার জন্য হচ্ছে, বা কোনো রোগ ধরা পড়ছে না অথচ শরীরে রক্তশূন্যতা হয়েই যাচ্ছে। রক্তশূন্যতা হলে শরীর দুর্বল হয়ে যাবে, খিদে কমে যাবে, পায়খানা পরিষ্কার হবে না, শরীর দিনের পর দিন রোগা হয়ে যাবে, কিংবা রক্তশূন্যতার কারণে শরীর ফুলতেও পারে। শুকনো বানের ক্ষেত্রেও শরীরের কোনো শক্তি থাকবে না, বল থাকবে না, দিনের পর দিন আপনার শরীর শুকাতে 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 একেবারে কঙ্কাল হয়ে যাবেন। এই শুকনো বান মারার যে পদ্ধতিগুলো, এগুলো শত্রু লেবুর ওপরে ছুঁই প্রয়োগ করে করে, কিংবা পুতুল তৈরি করে করে, কিংবা বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। তেমনি রক্তশূন্যতা বানের কারণে যে বিদ্যাগুলি গাছের মধ্যে ছুঁই প্রয়োগ করে, কিংবা দেখা যাচ্ছে যে খড়ের মধ্যে মন্ত্র পড়ে খড়টাকে টেনে ছিঁড়ে ফেলে দিল, এরকম বহু প্রকারের বিদ্যা আছে। সেই বিদ্যাগুলির মাধ্যমে শুকনো বান এবং রক্তশূন্যতা বান শত্রু আপনার উপরে প্রয়োগ করতে পারে। এরকম ধরনের বান হিংসায় বা শত্রুতায় বা কোনো কিছু আপনার কাছে হাতাতে চাইছে, আপনাকে মেরে দিতে পারলে তার সুবিধা আছে, তো সেই জন্যেই কিন্তু শত্রুরা এরকম ধরনের বান প্রয়োগ করে। তবে সবাই এই বিদ্যা জানে না, অনেকে পয়সা আছে, পয়সা দিয়ে কোনো তান্ত্রিকের কাছে এই বান প্রয়োগ করিয়ে নেয় এবং তার শত্রু বা আপনি দিনের পর দিন এই সমস্যায় ভুগতে থাকেন। তবে বেশিরভাগ হিংসার ক্ষেত্রেও কিন্তু অনেকে করে, আপনি ভালো আছেন, ভালো থাকছেন, ভালো খাচ্ছেন, সেটা তার সহ্য হচ্ছে না, তার ফলে এই বান সে প্রয়োগ করে দিল। তো সাধারণ পাবলিক অনেকেই এই সমস্ত বান জানে না।
তারা বিভিন্ন অঘোরী তান্ত্রিক বা তান্ত্রিক আছে যারা শয়তানি কাজ করে, তাদের দিয়ে পয়সা দিয়ে এই বিদ্যাগুলো প্রয়োগ করায়। তো আমি এই সমস্ত বানের সম্পর্কে আলোচনা করছি কারণ আমরা এই তন্ত্র সম্পর্কে জানি এবং বহু ধরনের বান নিয়ে আমরা গবেষণা করেছি, ঘাটাঘাটি করেছি এবং যত প্রকারের বান বিদ্যা আছে আমাদের কাছে কাটানোর বিদ্যা আছে। আমাদের কাছে কেউ ক্ষতি করার উদ্দেশ্যে ফোন করবেন না বা ক্ষতি করার উদ্দেশ্যে বলবেন না, শুধুমাত্র ভালো করার উদ্দেশ্য থাকলে যোগাযোগ করবেন, যতটা পারবো চেষ্টা করব। ধন্যবাদ।